আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা গত দুইটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন অনেকে ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করছেন, আবার অনেকে পার্সোনাল ফোন দিয়েছেন, ভাই কবুতরগুলো অনেক আলহামদুলিল্লাহ ভালো পাইছি, যাক এটি ভালো লাগছে আমার কাছে। তো আমি সচরাচর একটা কথা ভাইঙ্গা দিই, সেটা হইতেছে সবার কিন্তু সেল পোস্টের ভিডিও আমি করি না ভাই। তো একমাত্র আমজাদ ভাইয়ের ভালো লাগে আমার, আর উনি একজন অনেস্ট মানুষ, ওনার ভিতরে আমি কিছু দেখি না আর কি, যেটা আর কি মানুষ যেই কারণে আমি ভিডিও করা বন্ধ করছিলাম ওরকম কিছু তার ভিতরে দেখি না, এই কারণে আমি প্রমোটটাই করে দিতেছি। আর ওনার কাছে কবুতর যেগুলো আছে এগুলো যদি আপনারা পান আমারও ভালো লাগবে। তো যাক, আপনারা যারা কবুতর কালেক্ট করতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তো আমরা ভিডিওটা আজকে এখানে শুরু করতেছি। এই যে পিছনে কিছু মাদি কবুতর আছে, আবার কিছু নর কবুতর আছে, মিলিতভাবে আজকে কবুতরগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে প্রথমে আমরা কি পেয়ারিং কবুতর দেখবো ভাইয়া?
হ্যাঁ, প্রথমে একটা পেয়ার দেখাই আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা, পেয়ারিং কবুতর না, পেয়ারিং কবুতর দেখবো আজকে প্রথমে আমরা।
একটা রেজাল্ট করা কবুতর, খুবই সুন্দর কবুতর, অনেক সুন্দর, ঠোঁটটাও ছোট, আর চোখে ওর চোখের আইসাইনটাও খুব মানে মেস্ট্রিয়াস আই, কোনো লাল দানা কবুতর নাই এটার মধ্যে।
আচ্ছা মাশাআল্লাহ। নর কবুতর? না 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 না, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, খুব একটা ব্রিডার কবুতর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো নটটা, আর মাদিটা একটু মল্টিং আছে কবুতরটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং পেয়ার ভাইয়া সব?
হ্যাঁ, রানিং পেয়ার। আমি জোড়া দিয়ে রাখছি এই কারণেই যে যারাই নেক যেন একটা পারফেক্ট পেয়ার নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নিয়ে তো মানে আমি জাস্ট জোড়া দিচ্ছি দেখানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো চোখের আইসে, এগুলো সব ব্রিডার কবুতর, এগুলি কোনো লাল দানা নাই চোখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি দেখছেন কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
ও ঠোঁটের শেপ, মাথার শেপ, নরের শেপের সাথে একদম মিল।
আচ্ছা আচ্ছা
এগুলিতে যে কেউই আপনার জাত খানদান করতে পারবে, মানে একটা রেডি পেয়ার পাইলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বর্তমানে তো আমরা রেসিং কবুতর খুঁজতেছি, প্লাস সুন্দর কবুতর খুঁজতেছি, যেটা এই দুই কবুতরের মধ্যে বিদ্যমান।
হুম হুম, জি জি জি।
আমার মনে হয় না পুরো হাট বাজার ঘুরলেও আপনি এরকম একটা পেয়ার পাবেন, কারণ ওর মাথার শেপ, বডি স্ট্রাকচার, কালার সবই অতুলনীয়। মানে রেজাল্ট, এটা একটা রেডিমেড রেজাল্ট করা কবুতর পাইতেছে।
ভাই হাট বাজার, ভাই হাট বাজার ঘুরে যদি মানুষ কবুতর পাইতো তাহলে বাসা বাড়ির কবুতর সন্ধান আমরা করতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো কম হাট ঘুরি না, আমাদের মতো হাট ঘুরা পাবলিক খুব কমই আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা দেখেন,
এটা পেয়ারিং পুরো রানিং পেয়ার মাশাআল্লাহ।
একটা রেডিমেড জোড়া, রেজাল্টের একটা ভান্ডার, রেজাল্ট হবেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তো এখন কি দেখাবেন ভাইয়া?
এখন একটা সবুজ গলা পেয়ার দেখাই, জাবরা সবুজ গলা, মানে কালো গলা বলে অনেকেই, কালো গলা এই কবুতর।
সবুজ গলা, সবুজ গলা পেয়ার। হ্যাঁ, এটা তো কালো গলা প্যাটার্ন। এটা কি নর কবুতর ভাইয়া?
দেখেন নর, দেখেন নরের, ও নরের, হ্যাঁ কালো গলা এটা দেখেন, নরের শেপ দেখেন।
কালো গলা প্যাটার্ন, মাশাআল্লাহ
এইগুলি সব ব্রিডার কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ব্রিডার কবুতরের চোখগুলিতে আপনার একটু রবিট ফর্মে থাকে, সাধারণত লাল দানাটা খুব কম থাকে।
কম থাকে, হ্যাঁ, এগুলো বইসা থাকে যে কবুতর ফ্লাইং দিলেই কবুতর আপনার লাল দানাটা ভাইসা আছে।
হ্যাঁ এই, হ্যাঁ এই দেখেন ওর মাথার শেপটাই অন্যরকম,
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর মাথার শেপই অন্যরকম। এই যে
এবার কি মাদি দেখবো আমরা?
হ্যাঁ, কবুতরটা ডিম পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জোড়া জোড়া দিয়ে রাখছি, এই কারণে জোড়া দিছি যেন কেউ নিয়ে প্রতারিত না হয়, যে বলে যে ডিম পারবে না বা ডিম জমবে না।
আচ্ছা আচ্ছা, বা দুইটাই নর বা দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য কিছু পেয়ার করে রাখছি, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে যার যেটা ইচ্ছা কালেকশন করুন।
এই দেখেন কবুতর দেখেন এগুলি। হ্যাঁ, এই কবুতরের নিজে টুর্নামেন্ট খেলা।
মাশাআল্লাহ। ভাইয়া এসব কি কবুতর? এই জাতগুলা কি জাত?
এটা বাঘা কবুতর এটা।
বাঘা কবুতর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলি বাঘা কবুতর এগুলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কবুতর, বিগ সাইজের কবুতর,
এটা মাদি, অনেক বড় সাইজের মাদি। হ্যাঁ হ্যাঁ, কবুতর ওই যে ডিম দেখেন, একটা ডিম পারছে।
রানিং একটা পেয়ার। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ডিম আছে, দেখতেই পারতেছেন আপনারা সরাসরি। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপনাদের সুবিধার্থে আমরা অবশ্যই ওনার নাম্বারটা দিয়ে রাখবো ইনশাআল্লাহ। এই পেয়ার তো দুইটাই ডিমই পারছে নাকি ভাই? আমরা দেখতেছি দুইটা ডিম পেরা বসে আছে এই পেয়ারটা।
হ্যাঁ, এই যে আরেকটা পেয়ার।
নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নর কবুতর। এই দেখেন চোখের সাইড একটু লাল স্পট আছে কবুতরটার।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুব খুব রেজাল্ট করা কবুতর, এটা ব্র্যান্ডের একটা পিছন, অনেক রেজাল্ট এই কবুতরের, অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা, জি,
একটা ব্র্যান্ডের কবুতর। এটা নটটা, আর এই যে হলো তার মাদি।
ডিম পেড়ে বসে আছে।
হ্যাঁ, দুইটা ডিম নিয়ে বসে আছে।
এখানে দুইটা ডিমই আমরা দেখতেছি, ওই যে বসে আছে। এই হচ্ছে মাদি
হ্যাঁ দেখেন মাদির কালার দেখেন, মাদির ডানাগুলো সব কালো।
মাশাআল্লাহ। হ্যাঁ, কালো দানার কবুতর। হ্যাঁ, অ্যাশ চোখ যেটাতে বলে, ওই চোখটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলি সব পুরাতন জাতের কবুতর।
হ্যাঁ, ওল্ড লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওল্ড টাইপের কবুতর।
এখন এক পেয়ার খাকি দেখাই আমরা নাকি ভাই?
হ্যাঁ,
খাকি পেয়ারটা দেখাইবে আমাদের আমজাদ ভাই।
এই যে খাকি নর, এটা বেজি খাকি।
এটা বেজির খাকি কবুতর না?
হ্যাঁ, নরটা হলো বেজি খাকি নর। হ্যাঁ, বেজি কবুতর থেকে বেরোইছে খাকি নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বেজি থেকে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাকি নর, এটা পাল্লা খাওয়া কবুতরটা, টুর্নামেন্ট খেলা কবুতর।
আচ্ছা, আর ওটা কি সুরমা খাকি নাকি?
হ্যাঁ, এটা একদম পাট্টা কবুতর, এক পাট্টা কবুতর।
আচ্ছা আচ্ছা, সুরমা খাকি মাদি।
হ্যাঁ, এক পাট্টা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, গর্জিয়াস মাদি মাশাআল্লাহ, গর্জিয়াস একটা কবুতর।
একদম এক পাট্টা কবুতর।
পেয়ারিং। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে রাখছি এটা।
পেয়ারিংটা দেখেন আপনারা, এটা রানিং একটা পেয়ার ভাইয়া, জোড়া নিছে না?
হ্যাঁ, জোড়া নিচ্ছে মাদিটা একদম এক পাট্টা, নটটা 2 দশক প্লাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবারে পুতুলের মতো মাদিটা দেখেন, পুতুল পুতুল যে করে মানুষ, এই যে পুতুল। হ্যাঁ, একবার 100 পুতুল মাদি। আমরা এখন দেখবো একটা লাল খাকির কবুতর মাদিটা।
হ্যাঁ, লাল খাকিটা এক পাঠা মাদি কবুতর এটা,
আচ্ছা আচ্ছা, এগুলো সব অ্যাডাল্ট কবুতর,
ঠিক আছে। আসলে এই লাল খাকির যে নটটা, না না না, লাল খাকির নটটা খুবই বয়স্ক নর।
যুবক যুবতী এক কথায়। এটার আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, নটটা আমি বলতেছি যেহেতু নটটা খুব বয়স্ক, ঠিক আছে।
সিনিয়র কবুতর।
এটা কি সে মাকড়া নটটা?
হ্যাঁ, এটা আমি ভিডিওতে দেখিয়ে দিছিলাম এই আগেও, মানে এক ভাই বলছে নিবে, মানে অনেক মানে অপেক্ষা করাইছে, নেয় নাই কবুতরটা।
জি জি। আচ্ছা, এরকমটাই হয়,
তো আমি বলে দেই কবুতরটার ব্যাপারে, কবুতরটা খুবই বয়স্ক কবুতর।
সিনিয়র কবুতর।
হ্যাঁ, এটা ডিম জমতেও পারে নাও জমতে পারে, হ্যাঁ নিশ্চয়তা নাই।
আচ্ছা, কোনো নিশ্চয়তা নাই।
এই জন্য আমি কবুতরটা একটা ইয়াং কবুতরের সাথে জোড়া দিয়ে রাখছি, যদি ডিম জমে তো ভালো, ডিম না জমলে তাহলে করার কিছু নেই।
হুম হুম। না।
এখন যদি কেউ এই নিশ্চয়তা নিতে পারে কবুতর, তাহলে সে নিতে পারবে, কারণ মাদিরা খুবই ইয়াং, মাদিরা যে
আচ্ছা আচ্ছা ভাই, আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখি, সেটা হচ্ছে যদি এই কবুতরটা কেউ নেয়, ধরেন সাপোজ আমি নিলাম কথার কথা, এই সেক্ষেত্রে যদি কবুতরটা ডিম না জমে, আপনি কি কোনো রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সে মানে আমার সাথে কথা বলে তার নিতে হবে। সে যদি আমি এখন কবুতরটা আমি বলে দিচ্ছি বয়স্ক কবুতর, কবুতরটা মানে ডিম জমতেও পারে নাও জমতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুক্তিবদ্ধ হয়ে নিতে হবে। না, হ্যাঁ, 50-50 চান্স।
আর যেহেতু এটা আমার বিক্রি করার কবুতর, এটা আমার ঘরের কবুতর না, সেই জন্য আমি আরও বলতেছি যে এটা ডিম জমার সম্ভাবনা খুবই কম।
জি। না, কম।
এখন আমার কাছে একটা ইয়াং ফিমেল আছে, ফিমেল 100% ডিম বাচ্চা করবে, কারণ ওটা মাত্র ডিমের বয়স আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন সেই জন্য আমি এটার সাথে পেয়ার করেছি যদি কিছু হয়।
হুম হুম হুম।
এখন আপনি যদি ওইভাবেই নিতে চান তাহলে আমি ওইভাবে আপনাকে কবুতর দিব। যেহেতু আমার কাছে এইরূপ আর কোনো কবুতর নাই, সেক্ষেত্রে আমার রিপ্লেসমেন্ট করার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, ব্যবস্থা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা।
হ্যাঁ, আমি এটা কম প্রাইসের মধ্যে আমি ছেড়ে দেবো এটা।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখন আরেকটা পেয়ার দেখবো, ভাই বের করতেছে পেয়ারটা। তো আমাদের ভাই এক পেয়ার কবুতর দেখাবে, আমাদের সাকিব একটু সাপোর্ট দিতেছে ভাইয়ারে। তো এটা কি কবুতর?
হ্যাঁ, এই যে লাল সাপচিলা মাদি, এটার জেনারেশন অনেক হাই, অনেক হাই।
জি,
গত বছর লালবাগ চৌধুরী বাজার থেকে 45 কিলো 5 সাইড খেলা, ওর ভাই বোন, ওর ভাই বোন খেলা।
এই লাল, এই আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কবুতরটা ট্যাগ করা আছে কবুতরটা, ঠিক আছে।
হুম।
এটা ওর ভাই বোন গত বছর লালবাগ চৌধুরী বাজার 45 কিলো 5 সাইড খেলা।
আচ্ছা, জি জি।
এই হলো একটা মাদি কবুতর, আর হলো এই যে ওর পেয়ারটা এটা, আর এই যে হলো নর কবুতরটা।
নটটা, হ্যাঁ, মল্টিং, মল্টিং চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চোখটা দেখি আমরা, এই হচ্ছে চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা একটু দেখান তো ভাইয়া। এই হচ্ছে কালার কবুতরের, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। তো দেখতেই পারলেন লাল সাপচিলা কবুতর, রেজাল্ট সম্পর্কে তো শুনলেনই। আমাদের আমজাদ ভাইয়ের বাসার, যদি আরো লাগে যোগাযোগ করেন, একটা রানিং পেয়ার। এখন আমরা কি দেখবো ভাই?
কোন দেখবো বেশি কবুতর।
বেজি
হ্যাঁ
নর কবুতর এটা।
হ্যাঁ, নর কবুতর, বেশি এটা নর।
মাশাআল্লাহ, কবুতরের চোখটা একটু দেখি আমরা। নর কবুতর না?
রেজাল্ট নিয়ে কোনো সংশয় নেই, রেজাল্ট এটা হবেই, যে কবুতর এটা রেজাল্ট হবে 100%।
আচ্ছা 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 আচ্ছা।
এই কবুতরের ট্যাগ দেখেন, এগুলো সব ব্র্যান্ডের পিজন, এগুলো নন ব্র্যান্ডের না।
হুম হুম হুম।
যেহেতু কনফিউজ হয়ে বলতেছি, এই যে নটটা,
হ্যাঁ, মাদিও কি বেজি দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতর ডিম এসে রয়েছে, কবুতরটা ডিম পেড়ে দিবে আজকালকের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। বিশেষ করে আমার কাছে নটটাই বেশি পছন্দ হয়েছিল, তবে মাদিটাও কম না কিন্তু, ব্যক্তিগত চয়েসের কথা থেকে আমি বললাম আর কি।
মাদিরা নিজে টুর্নামেন্ট খেলা।
ও নিজে
হ্যাঁ, এই কবুতর নিজে টুর্নামেন্ট খেলা। কবুতরটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতেই পারতেছেন আমার কাজ জাস্ট দেখানো, কালেকশন ঘুরে ঘুরে দেখাই আমি, এটাই আমার কাজ। কালেক্ট করার ব্যাপার আপনারা জানেন ভালো, আপনারা কোনটা কালেক্ট করবেন এই আর কি। আপনাদের যার যেটা পছন্দ সে সেটা কালেক্ট করতে যোগাযোগ করবেন আমজাদ ভাইয়ের সাথে। এবার কি দেখবো ভাই আমরা?
কবুতরের জগতে তো সুন্দরের শেষ নাই।
না না না,
এই কবুতরটা রূপে গুণে রেজাল্টে সব দিক দিয়ে পারফেক্ট। ওর চোখটাও খুব অসাধারণ চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কবুতর ভাই এটা?
এটা তো একটু আফসান কাজ করার মধ্যে আছে, বাঘা কবুতর এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওল্ড কবুতর।
অনেক পুরাতন লাইনের কবুতর, ওর পেটটা অনেক পুরাতন লাইন, অনেক পুরাতন লাইনের।
আচ্ছা আচ্ছা,
যারা 2000 সালের আগে থেকে কবুতর পাইলে আসছেন একমাত্র ওনারাই খুব ভালো জানবে এই কবুতরগুলি সম্পর্কে, এই কবুতরগুলির চোখ সম্পর্কে।
তারা জানবেন। জি
এটা হলো নর কবুতরটা।
এবার মাদিটা দেখবো আমরা। না ডিম পারছে মেবি, না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম পারছে একটা, আমরা দেখতে পারতেছি ওর খাঁচা একটা ডিম আছে থোরে, থোড়ার মধ্যে একটা ডিম,
এই যে একটা কালো গলা মাদি।
কালো প্যাটার্নের মাদি। হ্যাঁ মাশাআল্লাহ
হ্যাঁ, কালো গলা মাদি, ওর চোখটা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পুরান পুরান কবুতর মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক পুরাতন আমলের কবুতর এগুলি। এগুলো আগের দিনে মুরব্বীরা পাইলে আসছে এই কবুতরগুলি।
ওল্ড is gold. হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে অবশ্যই জানাবেন পেয়ারটা। তো ব্রিডিং এর থেকে আমরা কিছু কবুতর দেখাইছিলাম পেয়ারিং পেয়ারিং, এক পেয়ার নিচে আছে তিন পেয়ার নাকি ভাই? তো আমরা এই পেয়ারটা দুটো আগে দেখাই, এই পেয়ারটা একটু দেখান। এটা কি নটটা?
কবুতরটা সিলভার একটা নর কবুতর। এটা রূপ যেরকম সেরকম গুণ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা ব্র্যান্ডের কবুতর। আপনার ইয়া, এটা হলো বর্তমান সময় একটা হটকেক সিলভার কবুতর, ঠিক আছে।
হটকেক। আচ্ছা আচ্ছা, নর কবুতর এটা একটা,
হ্যাঁ, নর কবুতর। আমি ওর প্যাডটাই দেখাইছি, সিলভার, অরিজিনাল সিলভার কবুতর।
নর কবুতর এটা। হ্যাঁ নটটা ছিল এটা, দেখতেই পারতেছেন আপনারা।
হ্যাঁ, এটা নর কবুতর।
এটা আমাদের আমজাদ ভাইয়ের হটকেক।
এই যে সিলভারের মাদি কবুতর, মাদিরা মেবি আজকে ডিম পেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা, থৈলা পুরো নরম হয়ে গেছে, ডিমে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম এসে পড়ছে কবুতরটা।
হ্যাঁ এই যে পেয়ারিং।
নটটা নিজে পাল্লা খাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, নিজে পাল্লা খাওয়া। হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর কবুতর মাশাল্লাহ।
হুম হুম হুম। আর আরেকটা কথা, এগুলি যারা নিবেন মানে নিশ্চিন্তে থাকবেন যে রেজাল্ট পাবেন। আর অনেক ভাই আমাকে, এই আমার কাছে কিছু ভাই প্রবাসী ভাই কবুতর নিছেন, তো তাদের মধ্যে কিছু ভাই আছেন মানে অন্ধবিশ্বাস করে আমার কাছে কবুতর নিচ্ছেন। আমি যেভাবে বলছি ওনারা ওইভাবেই আমাকে পেমেন্ট করে দিচ্ছেন আগেই। তো তাদের মধ্যে শাহরিয়ার খান ভাই, আপনার অনেক ভাই, আরও অনেক ভাই আছে, আমি নাম ঠিক মনে করতে পারছি না। মানে ওনাদের কথাবার্তা আচরণ এত ভালো ছিল, প্লাস ওনারা এত সুন্দর করে লেনদেন করছে, মানে আমাকে ওনারা চিনে না, আমি ওনাদের চিনি না। তারপর ওনারা যেভাবে অন্ধবিশ্বাস করে আমাকে টাকা পাঠাই দিছে, আগে পেমেন্ট করে দিছে, পরে আমি ওনাদের কবুতর ডেলিভারি করছি। তো সব মানুষ একরকম না, সবাই খারাপ না, ঠিক আছে।
না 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 না,
আর হলো আবার প্রবাসী এমন হয় দুই একটা ভাই আছে যে আমাকে বলে রাখছে যে কবুতরগুলি নিবে, কিন্তু এখন পর্যন্ত কবুতরগুলি নেয়নি।
কেউ বলার নাই, নেই খবর নেই, খবর নেই।
তো যাই হোক, তাদের জন্য আমার অনেকে মনের অন্তরস্থল থেকে দোয়া রইল। তো ওনারা অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করে, কবুতর শখ আছে বিদায় বলেই ওনারা কবুতর এখনো বাংলাদেশ থেকে মানে আমাদের দেশ থেকে কালেক্ট করতেছে। আর বাংলাদেশের কবুতরগুলি যে কেউ সর্বোচ্চ দাম দিয়ে থাকে, একমাত্র প্রবাসী বাইরেই দাম দেয়।
হুম হুম হুম।
বাংলাদেশের সাধারণ মানুষগুলি কবুতর তেমন দাম দিয়ে যায় না।
না না, মূল্যায়ন করে তারাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওনারা অনেক কবুতরের মূল্যায়ন করে।
হুম।
আমরা যেভাবে তাদের বলি, যা বুঝাই ওনারা তাই বুঝে, ওনারা তাই বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
যে বিশেষ করে যে দুইজন ভাইয়ের নাম বললাম আমি, মানে তারা কোনো কথা বলে নাই, তারা ডাইরেক্ট বলছে ভাই আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি আমাকে এখন যদি গোল্লা কবুতর দেন গো তাও সই, মরা কবুতর দেন তাও আমি সই।
এটা বিশ্বাসের উপরে সব।
তারপরও আমি ওনাদের সর্বোচ্চ মানে সবচেয়ে বেস্ট যে কবুতরগুলা আমার বাসার, যেহেতু আমি ছেড়ে দিব কবুতর, কবুতর আমার রাখার কোনো অপশন নাই, আমি সব ভালো কবুতরগুলি দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভালো জানে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনারে। ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। এটা কি ভাই?
এটা নর, হ্যাঁ এটা একটা সিলভার নর কবুতর।
নর কবুতর।
অসংখ্য রেজাল্ট এই কবুতরটার, অসংখ্য রেজাল্ট।
মাশাআল্লাহ, নর কবুতর।
কবুতরটা নিজে ছুটা, কবুতরটা নিজে ছুটা, নিজে ছুটা, নিজে পাল্লা করা কবুতর।
আচ্ছা আচ্ছা।
অনেক টুর্নামেন্টে খেলছে এই কবুতরটা, সিলভার কবুতর, এটা নর কবুতরটা।
হুম। এটার সাথে মাদিটা একটু দেখান। নটটা মাশাআল্লাহ দেখছেন পুরো ভয়ঙ্কর, ভয়ঙ্কর বিশু মামায়। আর এটা মাদি।
হ্যাঁ মাদিটা নতুন পেয়ার করছি, আজকে 2 দিন যাবত হবে পেয়ার করছি। এই যে মাদিটা, মাদিটাও নিজে পাল্লা করা, অনেক ফ্লাইং করে,
হুম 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 হুম।
ব্র্যান্ডের কবুতর এগুলি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন কত সুন্দর কবুতর, Silver pattern.
সিলভার কবুতর।
এখন দেখাবো একটা পুরা পাগলা জিনিস, পুরা পাগলা। এটাকে নটটা ছিল আর এই হচ্ছে মাদিটা ভাইয়ের। এটা কি কবুতর বলেন ভাই কোন তো?
এটা চিলা কবুতর, অনেক পুরাতন আমলের চিলা।
চিলা কবুতর, রাইট। হুম
দেখেন ওর পুট্টিটাই কথা বলবে, হলুদ পট্টি বা সাদা পট্টি যেটাই আপনি বলেন, সাধারণত আমি হলুদ পট্টি বলি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
ওর চোখের যে আইসাইনগুলি, চোখ একদম ধবধবা সাদা।
মসৃণ।
হ্যাঁ মাদিটা ডিমে এসে পড়ছে।
হুম
এটা হলো খুব নাম করা লোকের কালেকশন করা জিনিস ছিল এটা, অনেক ভালো মাদি কবুতর।
হুম হুম হুম।
দেখেন এই যে মাদিটা, আমি নটটা ধরে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা দেখছেন ভাই? এই দেখেন মাদিটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করছে কবুতর।
এই যে নটটা, নটটা হলো হারিকেন জাতের কবুতর এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, চোখটা একটু দেখি ভাই।
এই কবুতরটারও অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট এটার, অনেক রেজাল্ট কবুতরটার।
মাশাআল্লাহ।
এটা বর্তমান সময়ের মানুষ এটাকে লাল গলা বা খয়রা গলা হিসেবে জানে, কিন্তু এটা একটা জাতের নাম আছে, এই জাতটার নাম হলো হ্যারিকেন জাত, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
এইটা হলো সেই জাতের কবুতর।
আচ্ছা,
এই যে দেখেন এই জোড়াটা ডিম পারবে কবুতরটা দুই একের মধ্যে।
খুব রানিং পেয়ারটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকের মধ্যে ডিম পেরে দিবে কবুতরটা।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে রানিং। এটা কি ভাইয়া?
এটা একটা সিলভার গলা কবুতর।
সিলভার গালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঙ্কি কবুতর দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাখির কালেকশন আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্কি দিয়ে করা কবুতর এটা, সিলভার গলা কবুতর এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতরটার ব্যক্তিগতভাবে অনেক রেজাল্ট ছিল কবুতরটা এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, নর, নর দেখছেন, নর মাশাআল্লাহ,
এটা হলো নর কবুতরটা। হ্যাঁ, মাদিটাও সিলভার গলা মাদি, জিরা গলা, এগুলি পাঙ্কি দিয়ে করা কবুতর।
সিলভার গলা। হুম হুম হুম
এটা মাদি, খুব কম বয়স, ওর সাইজ অনুযায়ী বোঝা যায় যে কবুতরটার অনেক বয়স, কিন্তু খুবই কম বয়স কবুতরটার।
হুম, ইয়াং কবুতর।
হ্যাঁ, অনেক ইয়াং কবুতর।
আচ্ছা, সর্বশেষ পেয়ার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ আপনারা যেসব কবুতরগুলো দেখছেন সব হইতেছে আমজাদ ভাই নিজে মিলায় মিলায় পেয়ারিংগুলা জাস্ট আপনাদের দেখানো হয়েছে। এখান থেকে কিছু কবুতর ডিম দিয়ে দিছে, তো আমরা আপনাদের কিছু পেয়ারিং কবুতর দেখাইলাম। যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এখন জাস্ট আমরা কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, মাদির অংশ আগে, পরে নরের অংশ। তো আপনারা জাস্ট দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। তো এ হচ্ছে আপনারা যে কবুতরগুলো আমি বলছিলাম যে মাদিগুলা, এ হচ্ছে মাদিগুলা, আর এ হচ্ছে নরগুলা।
ইয়ে শাকিল ভাই, একটু কষ্ট করে নরগুলি রাইখে দেন।
এই পাশে হচ্ছে নর, আপনারা দেখতে পারতেছেন সিঙ্গেল নর, আর এগুলো তো সব মাদিগুলা। তো সিঙ্গেল মাদি থেকে আমরা এই মাদিটা শুরু করতেছি নাকি?
হ্যাঁ, এটা একটা বেজি মাদি কবুতর, এটা একটা কালেকশন করা কবুতর,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? খুবই ভালো কবুতর, খুবই ভালো বেজি মাদি। যারা বেজি মাদি খুঁজতেছেন তারা আসলে নিতে পারবেন। এটা সাইজ টাইজ খুবই ভালো, চেহারা শেপ টেপ অনেক ভালো কবুতর।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এগুলি চোখের মধ্যে কাঁচ ভাঙা চোখ যেটাকে বলে, সে লাল দানা নাই, বিটার কবুতর এগুলি। এগুলি দিয়ে আপনার পছন্দ মতো নট দিয়ে এগুলি ঘুরে নিতে পারলে ভালো রেজাল্ট পাবেন আর কি। এই একটা মাদিটা ছাড়ি দেখেন,
এই হচ্ছে মাদি, দেখেন ওর ভাবটা হইতেছে কি পুরো কোপায়া ফেলামু। এটা কি মাদি ভাই?
এটা আপনার এই বেজি দিয়ে করা কবুতর, বেজির ব্লাড আছে এর মধ্যে, ওর মাথার শেপের মধ্যে একটা ভাব আছে, বাট নর্মাল সাধারণ গিরিবাজ, সাধারণ গিরিবাজের মতো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এগুলো পাঙ্কি দিয়ে বেজি দিয়ে করা কবুতর, এগুলো খুব ব্র্যান্ডের কবুতর, নাম করা লোকের কবুতর এগুলি।
আচ্ছা, আর কি ঘুরাই ফিরাই করা।
হ্যাঁ, ঘুরে ফিরে করা, এটাতে কালো দানা দিয়ে ভরপুর, এটা কোনো লাল দানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনি জাত খানদান করার জন্য এগুলো ঠিক আছে।
আচ্ছা,
এগুলি নিয়ে যারা মাদি খুঁজতেছেন, নর পড়ে রয়েছে অনেকদিন যাবৎ মাদি পাইতেছেন না, শুধুমাত্র তাদের জন্য, নতুনদের জন্য এগুলি।
হুম, আচ্ছা,
আমি আগেও গত ভিডিওতে বলছি, নতুনদের জন্য আমার এই সমস্ত কবুতর, পুরাতনদের জন্য না। যারা কবুতর বাজ আছেন, এই বিশাল কবুতর, মানে অনেক কবুতর উড়ান, অনেক টুর্নামেন্ট খেলেন, তাদের জন্য আমার কবুতর না।
হুম,
আমার কবুতর জন্য শুধু নতুনদের জন্য, আর যাদের রেজাল্ট হয় না তাদের জন্য। তারা আমাদের কবুতর নিয়ে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ এগুলি আপনার বাসার কবুতর বলেন আর কেনা কবুতর দেওয়া বলেন, যে কবুতর দিয়েই ঘুরাইবেন এই কবুতর দিয়ে রেজাল্ট ইনশাল্লাহ হবেই।
ইনশাল্লাহ।
এটা গ্যারান্টি। দেখেন কবুতর মাদির ধরন দেখেন, নরের মতো ছটফট করবে, নরের সাইজগুলো নরের মতো, খুব ভালো কবুতর এগুলি।
মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা একটা পাঙ্কি মাদি কবুতর।
পাঙ্খি।
হ্যাঁ, পাঙ্কি মাদি কবুতর, এটা অনেক ছটফটা কবুতর, ঠিক আছে।
হুম
এইগুলিতে যেভাবেই কবুতর ঘোরাবেন, এই দেখেন কাঁচ ভাঙা চোখ, এগুলি সব কোনো লাল দানা নাই এগুলির মধ্যে।
হুম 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 হুম
এগুলি দিয়ে ঘুরাইলেই আপনি রেজাল্ট পাবেন।
হুম
কিন্তু ভালো একটা নর দিয়ে ঘুরাইতে হবে, যে কোনো নর বলতে শুধু নর্মাল একটা নর দিয়ে ঘুরাইলেই হবে না।
হুম। না না,
আপনার বাসার যে কবুতরটা সবচেয়ে পছন্দের কবুতর, ভালো উঠতেছে কবুতর, ওই কবুতর দিয়ে ঘুরাইলেই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।
বেস্ট কোয়ালিটির। হুম।
মাদি কবুতর এটা দেখেন, সাইজ দেখেন কবুতরের।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটির কবুতর দিয়ে পেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের সাইজ দেখেন, গলা কত লম্বা দেখেন, এগুলো সব।
হুম। এখন কি দেখবো ভাই আমরা?
এখন একটা এই বাঘা মাদি দেখতেছি, কালো গলা বাঘা মাদি।
বাঘা। আচ্ছা, বাঘা মাদি।
দেখেন কবুতর, ওর একটা বোন থরের মধ্যে আছে, এই দেখেন চোখ দেখেন ওর, ওর আইসাই দেখেন।
মাশাআল্লাহ, পুরা কবুতর আর কি, জাত কবুতর, পুরান জাতের কবুতর।
এটা অনেক পুরাতন জাতের কবুতর।
হ্যাঁ। হুম।
দেখেন এইখানে কবুতরটা দেখেন।
মাদি মাদি
হ্যাঁ, এগুলো সব মাদি কবুতর।
মাদি কবুতর, মাশাআল্লাহ।
এটা একটা অনেক বয়স্ক কবুতর, এটা
বসি।
হ্যাঁ বসির জাতের যে কবুতরগুলি ছিল ওই টাইপের কবুতর এগুলি, ঠিক আছে।
হুম।
কবুতরটার বয়স অনেক, তা কবুতরটা ডিম না জমার সম্ভাবনাই বেশি।
মাদি কবুতর এটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ যার কাছ থেকে নিয়ে আসছি এটা ওনার বাসায় প্রায় 10-12 বছর যাবত কবুতরটা।
ওরে বাবা, অনেক লং টাইম।
তো যে নিবে ওইভাবেই কথা বলে নিবে, ডিম জমার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব বয়স্ক মাদি কবুতর এটা।
হুম।
কবুতর এটা হলো অনেক পাল্লা খাওয়া কবুতর, একটা ব্র্যান্ডের কবুতর, অনেক হারামি কবুতর এটা।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো চড়ুই পাঙ্গি কবুতর দিয়ে করা কবুতরটা, ঠিক আছে।
আচ্ছা।
কবুতরটা ব্যক্তিগতভাবে অনেক পাল্লা হয়েছে কবুতরটা গত বছরও। এই কবুতরটা ব্র্যান্ডের কবুতর একটা।
হুম।
মানে যে সমস্ত কবুতর আমি দেখাইতেছি, মানে যারা কালেক্ট করবে আশা করি আল্লাহর রহমতে তারা নিরাশ হবে না, কারণ এই সমস্ত ব্র্যান্ডের কবুতরগুলি আমি এই কয়েকদিনে প্রায় 500-র মতো আমার কাছ থেকে মানুষজন নিয়ে গেছে। তো আমি একটা বাজে কমেন্ট বা বাজে কথা আল্লাহর রহমতে আমি শুনিনি, কারণ আমি কাউকে খারাপ জিনিস দেইনি।
পাই নাই। না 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 না।
তো এখন আমার মনে মানে অগোচরে যদি যায় থাকে, এটা হয়তো আমার ভুল করছি, কিন্তু আমি যাই না শুই না, আমি কাউকে খারাপ জিনিস দেই নাই। আর যদিও একটা খারাপ হয়েও থাকে কবুতর, তাহলে আমি তাকে বলে দিচ্ছি যে না, এটা ডিমের সমস্যা হইতে পারে বা এটা ডিম জমতে না পারা না হওয়ার সম্ভাবনা বেশি। আমি এরকম কথা ক্লিয়ার করে নিই আমি সবসময়, যেন আমি একটা ভালোভাবে ওনার সাথে একটা ভালো সম্পর্ক থাকতে পারে আমার।
হুম হুম হুম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমি ওইভাবেই করি সব।
আমরা একটু এক্সক্লুসিভ টাইপের কিছু কবুতর দেখাই ভাই, শুরু করেন। মাদি। হ্যাঁ, এগুলো মাদি কবুতর।
তিনটাই মাদি কবুতর।
মাশাআল্লাহ, মাদি কবুতর তিনোটাই। এটা কি চড়ুই পাখি?
এটা চড়ুই পাঙ্কি তোতা দিয়ে করা কবুতর।
হুম হুম হুম
এগুলি দিয়ে কবুতর ফাটাইলে কবুতর অনেক ভালো হয়, অনেক ভালো, অনেক ভালো, বিশেষ করে রেসিং এর জন্য অনেক ভালো।
হুম।
আর এইগুলি কবুতর সচরাচর খুব কম মানুষের বাসায় পাওয়া যায়, আর হাটে বাজার তো এগুলোর আর প্রশ্নই ওঠে না।
না না না,
এগুলি দিয়ে ফাটাইলে অনেক ভালো আপনার কবুতর হবে, অনেক ভালো। ওর এই বডি স্ট্রাকচার বলেন, চেহারার শেপ বলেন, চোখের আইসিং বলেন, অনেক সুন্দর আসবে। এই কবুতরটা আমি ছেড়ে দেখাই, দেখেন এখানে কবুতরটা।
এই হচ্ছে মাদি। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা যা দেখাইতেছি এগুলো সব মাদি কবুতরই। এই যে মাদি কবুতর, এই যে এটাও মাদি কবুতর।
কবুতরটা খুবই দুর্বল, এত ছোট কবুতর, মানে কবুতরটা আসলে ঠিক মতো আমার বাসায় খাওয়া দাওয়া করতেছে না কবুতরটা।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এইটাও একটা কবুতর, ওর আই সাইনটাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আসলে এগুলি কবুতর হলো ডিম বাচ্চার জন্য, not flying এর জন্য বা রেসিং এর জন্য।
আচ্ছা আচ্ছা।
এগুলি দিয়ে আপনার পয়রা নিতে হবে, পয়রা তুলতে হবে আপনার।
হুম হুম হুম।
আপনি ভালো একটা নট দিয়া এগুলি দিয়া ডিম ফোস্টার করে নিলে হ্যাঁ অনেক ভালো হবে আর কি।
ফাটাই দেবো। হুম, আশা করা যায়।
কারণ এগুলি কবুতরগুলিও অনেক দুর্বল হয়, ডিম পাড়া বলে অনেক দুর্বল হয়ে যায় কবুতরগুলি।
হুম হুম।
তো আপনার এগুলি দিয়ে ক্রস করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি যে সিলভার বলেন, আপনার জাবরা বলেন, আপনি সব ধরনের কবুতর করতে পারবেন।
এটা দিয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সর্বশেষ এই মাদিটা আছে নাকি? এই তোতা লাইনের এই মাদিটাই আছে। আরো আছে না ভাই?
আরো কয়েকটা কবুতর আছে, এখন তো স্বল্প সময়ের কারণে দেখানো সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না। হ্যাঁ সম্ভব না। হ্যাঁ।
দেখেন কবুতরটা, ওর আইসাইন দেখেন।
হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কবুতর দিয়ে আপনি সব কবুতর ঘুরাইতে পারবেন। এগুলি
হুম। আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পারলেন কবুতরগুলা।
কবুতর মাদি কবুতর,
এ হচ্ছে 1 নাম্বার মাদি, এই 2 আর এই 3। আমি তিনটা তোতার কবুতর দেখাইলাম, আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কোনটা পছন্দ হয়েছে জাস্ট একটু কমেন্টে জানায়েন। তো আপনারা তখন মাদি দেখলেন, আমি জাস্ট আবার একটু ভালো মতো দেখাই দিই আপনাদের।
এই তিনটা, এই তিনটা
এখানে কিছু মাদি আছে, উপরে কিছু মাদি আছে। তো যার যেটা লাগবে সে যোগাযোগ করেন আমজাদ ভাইয়ের সাথে, ঠিক আছে? তো আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমজাদ ভাই আপনাদের কবুতর এখান থেকে দিতে পারবে ইনশাআল্লাহ, আশা করতেছি। এই কবুতরের কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি কবুতরের, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন তার সাথে। আর এদিকে দেখতে পারতেছেন অহরহ মাদি আছে, অহরহ। আমি জাস্ট সব মাদি দেখাইলাম এখান থেকে।
সব ব্র্যান্ডের মধ্যে,
এত কবুতর আসলে
মানে রেজাল্ট ছাড়া কবুতর নাই, সব রেজাল্ট, সব রেজাল্ট।
ধইরা দেখানো সম্ভব না, রেজাল্ট ছাড়া কোনো কবুতর নেই। আমজাদ ভাই বলতেছে এখানে, শুনতেই পারতেছেন আপনারা,
হ্যাঁ, দিলে 100% রেজাল্ট পাবেন এগুলি থেকে।
সব কোয়ালিটি ফুল কবুতর। তো আমরা এখন এখান থেকে কিছু নর দেখাই নাকি?
হ্যাঁ, এগুলি সব মাদি কবুতর।
মাদিগুলা তো শেষ, এখন নর দেখাই কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ এখানে নর আসছে, আমরা নরগুলো দেখাই। এর আগে দেখাই যে দুইটা এক্সক্লুসিভ টাইপের নর আছে, আরো আছে ওই খাঁচার মধ্যে। এটা পুরো পাগলা কন্ট্রোল মামায়, পুরা পাগলা। আর কোনটার
এটা কিন্তু অনেক রেজাল্ট ভাই। এই নটটা কিন্তু গত বছর 45 কিলো 5 সাইড টুর্নামেন্ট খেলা।
এটা গত বছর 45 কিলো 5 সাইড।
হ্যাঁ হ্যাঁ, 5 সাইড টুর্নামেন্ট খেলা কবুতর এটা।
আচ্ছা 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 আচ্ছা
এটা অনেক। এই আসলে কি একটা বাসার মধ্যে একটা নর, দুইটা তিনটা মাদি থাকলে এনাফ জাত খাদান করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এত দরকার পড়ে না।
এত কবুতর কেনার দরকার পড়ে না। আপনার হলো একটা নরের বিপরীতে দুইটা মাদি হইলে এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাফ।
এই একটা নর দিয়া আপনি অনেক কবুতর ঘুরাইতে পারবেন, অনেক মাদি ঘুরাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই কবুতর অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট, যেগুলো আপনাকে বললে আমি শেষ করতে পারবো না।
হুম,
দেখেন কবুতরটা।
ওর পাটটাই তো পালোয়ান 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 পাট একটা। হ্যাঁ আচ্ছা, তো এখন কি দেখবো? এটা দেখবো আমরা।
হ্যাঁ, এই একটা পাঙ্কি কবুতর দেখাই। পাঙ্কি কবুতর দিয়ে করা কবুতর, এটা সিলভার গলা কবুতর। দেখেন কবুতরটা, যার কবুতর তার খুব পছন্দের কবুতর। কবুতরটা এই জন্য পায়ে দুইটা ট্যাগ মারা রাখছে কবুতরটায়। এগুলো হলো ব্র্যান্ডের কবুতর, এগুলিতে আপনার রেজাল্ট কইরা নিতে হবে আপনার।
হুম,
এই দেখেন, এই একটা ট্যাগ, এই যে একটা ট্যাগ, ডাবল ট্যাগ করা, খুবই স্পেশাল কবুতর এগুলি।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন কবুতরটা সিলভার গলা কবুতর। দেখেন আইসাইন দেখেন, এগুলি পাঙ্কি কবুতর দিয়ে করা কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা,
ছাড়ি কবুতরটা দেখেন।
নর,
হ্যাঁ, নর কবুতর।
খুবই সুন্দর গর্জিয়াস কালার কবুতরটা। তো এখানেও জবরদস্ত টাইপের নর আছে আমাদের, এখান থেকে আমাদের ভাই দেখাবে। এখন কোন নরটা দেখাবেন ভাই এদিক থেকে?
এই কবুতরটাও একটা পাঙ্কি কবুতর দিয়ে করা, এটা একটা সিলভার গলা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, ওই নটটার মতোই প্যাটার্ন, একই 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 কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওর ভাই, এটা হলো ওর ভাই। এগুলি দিয়ে আপনার কবুতর করতে হয়।
হুম
সাথে এই সমস্ত কবুতরগুলি নিজে যতটুকু না রেজাল্ট দিবে, তার চেয়ে বরঞ্চ একটা নর্মাল একদম সাধারণ কবুতর দিয়ে জোড়া দিলে এটা অনেক অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন এটা পাল্লা করতে করতে।
হুম হুম, তাই না?
হ্যাঁ, এগুলো অনেক রেজাল্ট, এগুলি অনেক।
আচ্ছা,
দেখেন কবুতর আমি ছেড়ে দেখাই।
নর কবুতর কত সুন্দর মাশাআল্লাহ। ওই নটটার এই নটটা ভাই ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই ওরা।
একই প্যাটার্নের কবুতর মাশাআল্লাহ। আরো কি আছে ভাই?
45 কিলো 5 সাইড যে টুর্নামেন্ট খেলার নটটা প্রথমে আমি দেখাইছিলাম, এটা ওর বাবা এক, মা ভিন্ন।
হুম, আচ্ছা আচ্ছা
এই কবুতরটা, এটা ব্র্যান্ডের কবুতর একটা, ঠিক আছে, বাবা এক।
আচ্ছা, ওর রক্ত বইতাছে সেই শরীরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাপ এক মা ভিন্ন, ওইটা দিয়ে করা এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাড়ি নটটা দেখেন,
মাশাআল্লাহ, অনেক চতুর কবুতর, খুবই চতুর টাইপের কবুতর নর। দেখলেন তখন আমরা অনেক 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 কবুতর দেখাইছি। ভাই আর কি কিছু দেখাবেন ভাই?
আর একটা কবুতর দেখাই।
আরেকটা দেখাবেন? দেখান। আর এক পিস কবুতর দেখায় ভিডিওটা আমরা এন্ড করবো ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমরা কিন্তু কোয়ালিটি সম্পন্ন টপ কোয়ালিটির কবুতরগুলো সবসময় দেখাই, তো আজকেও দেখাইছি। আশা করতেছি আপনাদের সকলের পছন্দ হয়েছে আজকের এই কবুতরগুলা। ঠিক আছে, দুর্দান্ত লেভেলের কবুতর। এটা কি নাপ্তা লাইনের কবুতর?
এটা না ইয়ে নাপ্তার কবুতর, এটার ডালিম চোখে বলে অনেকে কবুতরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কবুতর যে নাপ্তার যে জেনারেশন, এগুলি থেকে এই কবুতরগুলোর উৎপত্তি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এইগুলি দিয়ে আপনি অনেক হিংস্র কবুতর বানাইতে পারেন, হিংস্র যে জেনারেশন বলে এইগুলি কবুতর।
আচ্ছা আচ্ছা, যা তৈরি করা যাবে,
এই কবুতরগুলি হ্যাঁ আপনি যে কোনো একটা কবুতর দিয়েই এইগুলি বানানো যাবে, এগুলো অনেক রেজাল্ট।
বানানো যায়। আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত ছটফটে কবুতর, দেখছেন কবুতরটা বাজু কালো, লেজ কালো একটা কবুতর, খুবই গুড লুকিং।
আমার এইখানে এখনো আরো অনেক একটা সিলভার কবুতর আছে, প্লাস হলো কিছু বেজি লাইনের কবুতর আছে, কিছু সাপশিলা কবুতর আছে।
হুম হুম হুম,
এগুলো অনেক রেজাল্ট। এখানে কি যে একটা কবুতর ফালাই দিবেন ওই কবুতরটা নাই, ফালাই দেওয়ার মতো কবুতর নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখলেন আমরা এতক্ষণ কবুতর দেখাইলাম।
ঠিক আছে, আপনার 10টা বাসার মধ্যে নর না রাখা, 3টা ভালো নর রাখা, বা এটার সাথে আরো 7টা 8টা মাদি রেখা, এইভাবে ঘুরায় ফিরে পেয়ার করলেই এইগুলি থেকে জাত খানদান তৈরি হয়ে যাবে।